সম্প্রতি কাপল ব্লগাররা যে শুধু ব্লগ নয় বরং ব্লগের নামে ফিতনা ছড়াচ্ছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলেন Rifat Ratul ভাইয়া। তো সেখানে অনেকের ছবি তিনি দেখান, এর মধ্যে সালমান মুক্তাদির আর তার স্ত্রীকেও দেখানো হয়। তো সেটা দেখার পর সালমান মুক্তাদিরের ফ্যান ফলোয়ারদের মধ্যে অনেকেই সালমান মুক্তাদিরকে মেনশন করেন। তো যখন হচ্ছে সালমান মুক্তাদিরকে তারা মেনশন করেন, তার কিছুক্ষণ পরে দেখা যায় যে সালমান মুক্তাদির তার ওই ভিডিওটার মধ্যে এই Rifat Ratul ভাইয়াকে হচ্ছে কমেন্ট করেন যে তিনি হচ্ছে ইসলামের নামে ব্যভিচার ছড়াচ্ছে, তিনি একজন ভণ্ড। তো তিনি ভাবেন যে এটার কোনো প্রতিবাদ Rifat Ratul করবেন না, কিন্তু এটার কিন্তু উল্টোটাই আমরা দেখতে পাচ্ছি। Rifat Ratul কিন্তু বর্তমানে সালমান মুক্তাদিরকে 3 দিনের মধ্যে একটা আলটিমেটাম দিয়েছে যে আপনি পারলে আমার সামনাসামনি বসুন অ্যান্ড সামনাসামনি আপনাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি ভণ্ড নাকি সেটা প্রমাণ করুন। তো এখন পর্যন্ত কিন্তু সালমান মুক্তাদির কোনো কথাই বলেনি তার ফেসবুক পেজে এ ব্যাপারে। তিনি কি করবেন তার কিন্তু অপেক্ষায় আছি আমরা। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে Rifat Ratul কিন্তু তার সাইড থেকে একেবারেই ঠিক আছে, কারণ সবাই কিন্তু তাকে সাপোর্ট দিচ্ছে যে আসলে বর্তমানে যেটা হচ্ছে যে কাপল ব্লগিং এর নামে সবাই এখন ফিতনাটাই বেশি ছড়াচ্ছে। কিন্তু যেটা হয় যে সালমান মুক্তাদির যখন কমেন্ট করে তাকে ভণ্ড বলে, তখন অনেকেই তার এই কমেন্টটাকে স্যাভেজ ভাবলেও Rifat Ratul ভাইয়া কিন্তু এটার কড়া জবাব দিয়েছেন। তিনি রিসেন্টলি 10 মিনিটে আর একটা ভিডিও ছাড়েন, যেখানে তিনি বলেন যে কি মনে করেছেন আপনি স্যাভেজ রিপ্লাই দিয়েছেন তো আমি আপনাকে ছেড়ে দিব, আপনি 3 দিনের মধ্যে যদি আমাকে অনলাইনে বা অফলাইনে ভণ্ড প্রমাণ না করতে পারেন তাহলে হচ্ছে আমি সাইবার ক্রাইমে মামলা করব আপনাকে নিয়ে। তো এই ধরনের একটা হচ্ছে ভিডিও তিনি করে ছাড়েন। তো তিনি কিন্তু এই ঘটনাটা হচ্ছে অনেক বড় পর্যায়ে নিতে চলছেন। তো দেখা যাক কি হয়, 3 দিনের মধ্যে আমাদের সালমান মুক্তাদির কি পদক্ষেপ নেয়, এখন এটাই হচ্ছে দেখার বিষয়।